প্রতিটি বাগানের সামনে লেখা থাকে ফুল তুলিবেন না, প্রতিটি খেলায় লেখা থাকে নিয়ম ভাঙিবেন না। তেমনি প্রতিটি সম্পর্কের জন্য যদি কোনো নিয়ম তৈরি হতো, স্বাদ ছাড়া যাবে না, এবং পৃথিবীর সকল বাবা মায়ের জন্য যদি একটা আইন তৈরি করা হতো যাতে লেখা থাকবে বাবা মাকে কখনোই বৃদ্ধাশ্রমে চলে রাখা যাবে না, তাহলে আইনটা খুব ভালোই হতো। 6 বয়সী এক বোন 9 বয়সী ভাইকে জিজ্ঞেস করলো, দাদা ভালোবাসা কাকে বলে? তখন ভাই বলল, এই যে তুই প্রতিদিন আমার ব্যাগ থেকে চকলেট চুরি করে খাস, তা জেনেও আমি প্রতিদিন ওখানেই চকলেট রাখি, এটাকেই ভালোবাসা বলে। যেই আগুন আমাদের উষ্ণতা দেয়, সেই আগুনেই আমাদের জ্বালিয়ে ছারখার করে দিতে পারে। ভাই বলে, দোষটা আগুনের না, অতিরিক্ত ভালোবাসাটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় অপরাধ, যা আপনাকে এই অপরাধের শাস্তি আপনার প্রিয় মানুষটি প্রতিদিন দেবে। প্রতিদিন আপনাকে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না।
পুরনো বন্ধু হলো সোনা আর নতুন বন্ধু হলো হিরে। তাই বলে নতুন বন্ধু পেয়ে কখনোই পুরনো বন্ধুকে ভুলে যেও না। মনে রেখো, সোনা দিয়েই আংটিতে হিরেকে ধরে রাখতে হয়। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের থেকেও অনেক বেশি দামি। পুত্র সন্তান যদি এক বংশের প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ। নিজেরকে কারো ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমাকে ভালোবাসবে তাদের এটার কোনো প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করবে তারা এগুলো কখনোই বিশ্বাস করবে না।